এবারে বাঘের আতঙ্কে জেরবার সাধারণ গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মালন এলাকায়। স্থানীয় সূত্রের খবর, এই গ্রামে বাঘ হানা দিয়েছে এমনই একটি উড়ো খবর ছড়িয়ে পড়ে। তাতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। কিছু কিছু জায়গায় বাঘ বা ওই জাতীয় হিংস্র প্রাণীর পায়ের ছাপ লক্ষ্য করা গিয়েছে বলে দাবি স্থানীয়দের একাংশের। এদিকে খবর পেয়ে সোমবার গ্রামে যান উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালস এর সম্পাদক গৌতম তান্তিয়া। তিনি প্রাথমিকভাবে মনে করছেন বাঘ নয়, তবে শুকনো জায়গায় পায়ের ছাপ থাকায় স্পষ্ট বোঝা যাচ্ছে না। বিষয়টি বন দপ্তরে জানানো হয়েছে। বিএসএফ এর সাথেও কথা বলেছেন তিনি। গ্রামবাসীদের সতর্কও করেন। অবিলম্বে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
আজকে তো সকালবেলা আমি যখন মর্নিং ওয়াকে আসলাম এদিকে, পরে শুনলাম লোকের মুখ থেকে শুনলাম যে বলে এই ভুট্টা বাড়িতে নাকি বাঘ বেরিয়েছে। তারপর তো হই হই রই রই কাণ্ড, সবাই এখন আতঙ্কে আছি আমরা গ্রামবাসীরা। না, প্রশাসন বলতে পিপলস ফর অ্যানিমেল উত্তর দিনাজপুর থেকে এসেছিলেন।
হ্যাঁ, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা?
ওনারা ছাপ টাপ দেখে দেখলেন তো বলছে বাঘ না, কিন্তু আমরা গ্রামবাসীরা কিন্তু খুব আতঙ্কেই আছি। আমরা চাইছি প্রশাসন থেকে যেন এটা একবারে পরিষ্কার করা হয় যে এটা বাঘ কিনা, বা বাঘ টাঘ হলে পরে যেন ধরে নিয়ে যাওয়া যায়।
যে হেমতাবাদ থানার অন্তর্গত মালন বর্ডারে আজকে আমরা এসেছিলাম। এখানে কিছু গ্রামের লোক খবর দিয়েছিল যে বাঘ বা বাঘের মতো কিছু দেখা গিয়েছে। তো আমরা এখানে এসে ফুটপ্রিন্ট যেগুলো দেখলাম বাঘের মতো মনে হচ্ছে না, তবে যেহেতু শুকনো জায়গায় ফুটপ্রিন্টটা পড়েছে ঠিক বোঝাও যাচ্ছে না।
আচ্ছা।
এখন ফরেস্টে আমরা জানিয়েছি, এরা এখন এটাকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে যে এরা আদৌ বাঘ কিনা। এবং বিএসএফ কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে কথা বললাম, তারাও বাঘের আওয়াজ বা বাঘের মতো কিছু দেখেনি।
আচ্ছা।
তবে গ্রামের লোক যেটা জানাচ্ছে যে বাংলাদেশ বিজিবি যারা, তারা ইনফর্ম করেছিল, যেরকম কৃষকদের সতর্ক করেছিল এদিকে আসবেন না।
আচ্ছা।
তো গ্রামের লোক আতঙ্কে আছে, তাই আমরা ওদেরকে সচেতন করতে এসেছি যে যদি সত্যি কোনো বাঘ বা বাঘের মতো কিছু পাওয়া যায় তাহলে যেন সেগুলোর পিছিয়ে ধাওয়া না করে এবং বন দপ্তর বা থানায় জানায়, তাহলে বিষয়টি সম্পর্কে মানুষ সচেতন হবে এবং ফরেস্ট যদি চায় সেগুলোকে রেস্কিউ করার ব্যবস্থা করবে।